পারিভাষিক শব্দ: সাবোটেজ অন্তর্ঘাত, স্যাক্রামেন্ট সংস্কার, সেফ কাস্টডি নিরাপদ হেফাজত, সেফগার্ড রক্ষা কবচ, সালভেজ উদ্ধার, শ্যালো ভাসা ভাসা, কিন্তু swallowing S W A L L O W I N G swallowing হচ্ছে গলাধঃকরণ, স্যানিটেশন স্বাস্থ্য ব্যবস্থা, স্যাংশন মঞ্জুরি বা অনুমোদন, স্যাটেলাইট উপ উপগ্রহ, সেভিং সার্টিফিকেট সঞ্চয়পত্র, স্কেল অফ পে বেতনক্রম, স্ক্যানার সূক্ষ্ম পরীক্ষা যন্ত্র, শিডিউল তফসিল তালিকা বা সময়সূচি, শিডিউল তফসিল তালিকা সময়সূচি, স্ক্রিনিং বাছাই, স্ক্রিপ্ট লিপি, স্ক্রল নির্ঘণ্ট, স্ক্রুটিনি সমীক্ষা, সার্চ তল্লাশি, সেক্ট সম্প্রদায়, সেক্টর খাত, সেকেন্ড হ্যান্ড পরোক্ষ, সেকুলার ধর্মনিরপেক্ষ, সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা, সেলফি নিজস্বী, সিজার আটক, সিজ জব্দ করা, সিমেন্টিক্স অর্থতত্ত্ব, সেন্ট্রি প্রহরী, সেটেলমেন্ট নিষ্পত্তি, সেশন অধিবেশন, শিপমেন্ট চালান, শর্ট হ্যান্ড স্মারকলিপি, সিগনেচার স্বাক্ষর, সিমালটেনিয়াস যুগপৎ, স্লিপিং পার্টনার নিষ্ক্রিয় অংশীদার, স্লুইস গেট জলদ্বার, স্ন্যাক মানে সাপ, কিন্তু S N A C K snack মানে জলখাবার বা হালকা নাস্তা, সোলার এক্লিপস সূর্যগ্রহণ, সোভেনিয়ার স্মৃতিচিহ্ন স্মারক বা অভিজ্ঞান, সোভারেইন সার্বভৌম, সোভারেন্টি সার্বভৌমত্ব, স্পেশালিস্ট বিশেষজ্ঞ, স্পেসিমেন নমুনা, স্পোক্সম্যান মুখপাত্র, স্পন্সর পোষক বা ব্যয়ভার বহনকারী। এটা হচ্ছে স্ট্যাচুটরি, স্ট্যাচুটরি, স্ট্যাচুটরি সংবিধিবদ্ধ বা আইনগত, স্টেনোটাইপিস্ট ষাট মুদ্রাক্ষরিক, স্টাডি লিভ শিক্ষাছুটি, সাবকনশাস সচেতন, সাবজুডাইজ বিচারাধীন, সাবমিশন পেশ বা দাখিল, সাবরুল উপবিধি, সাবসেকশন উপধারা, সাবসিডি সম্পূরক সহায়ক বা অধীন, সাকসেসর উত্তরাধিকারী, সাবসিডি সম্পূরক সহায়ক বা অধীন, সাকসেসর উত্তরাধিকারী, সাফ্রাইজ ভোটাধিকার, সুপারস্টিশনস কুসংস্কারচ্ছন্ন, সুপারভিশন তত্ত্বাবধান, সুপারিনটেন্ডেন্ট তত্ত্বাবধায়ক, সাপ্লিমেন্টারি সম্পূরক, সার্জন শল্য চিকিৎসক, সিলেবাস অর্থ পাঠ্যসূচি, সিনোনাইমাস সমার্থক, কিন্তু সিনোনাইম সমার্থক শব্দ, কিন্তু সিনোনাইমাস মানে কি সমার্থক, সার্চ ওয়ারেন্ট তল্লাশি পরোয়ানা, সিলেকশন কমিটি বাছাই কমিটি, তারপর স্টিয়ারিং কমিটি পরিচালনা কমিটি, স্ট্যান্ডিং কমিটি স্থায়ী কমিটি, স্টেক হোল্ডার অংশীদার বা অংশীদার বা অংশীজন অংশীজন স্ট্যান্ডিং কমিটি স্থায়ী কমিটি, স্টে অর্ডার নিবৃত্তি আদেশ, স্টাইপেন্ড বৃত্তি, উপবৃত্তি বা বেতন, স্টিগমা কলঙ্কের চিহ্ন, স্টপ ওভার যাত্রার বিরতি, স্ট্র্যাটেজি কৌশলত কৌশল বা কৌশলগত, স্ট্রাইক ধর্মঘট, সাবমেরিন ডুবোজাহাজ, সাবসিডি ভর্তুকি বা সহায়ক, সুইট মামলা, এটা হচ্ছে সুইট আর এটা হচ্ছে স্যুট মামলা, আর এটা হচ্ছে সুইট প্রকোষ্ঠ বা কক্ষ, সামারি সারসংক্ষেপ, সামন্স সমন বা তলব, সামিট শীর্ষ বা শীর্ষ সম্মেলন, সাপ্লিমেন্ট ক্রোড়পত্র, সুরেটি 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 জামানত, সার্ভে জরিপ, সারপ্লাস উদ্বৃত্ত, সারট্যাক্স উপরিকর, সিনপসিস সংক্ষিপ্ত সার, সিনট্যাক্স বাক্য প্রকরণ বা বাক্যতত্ত্ব বা পদক্রম, সিনট্যাক্স বাক্য প্রকরণ, বাক্যতত্ত্ব বা পদক্রম, টেক টু টাস্ক তিরস্কার করা, টেক ওভার কার্যভার গ্রহণ, ট্যাক্সেবল করযোগ্য, ট্যারিফ শুল্ক, ট্যারিফ ডিউটিস শুল্ক কর।